আসসালামু আলাইকুম। চলে আসলাম বাদাম ভাজা
এখানে মনে হয় তিনটা।
খেতে ছাদে।
কয়টা? দুইটা। খাবো না। দেখো আমার কি ভালো একটা খাই
এই চলো, তুই এই জায়গা কেন?
না, খাওয়ার লেগে এখানে বসে আছে।
এই জায়গা দাঁড়াও।
না মরম খাবার।
কোন জায়গা যায় বসে? কোন জায়গায় যায় বসে?
তুমি তো পাতা ভাবছো? পাতা পাতা কি গরম, এটা তো কালো রং হবে।
হ্যাঁ, বাদাম ভাজা খাওয়ার প্রতিযোগিতা, কে বেশি খায়?
কাঁঠালের বিচি খাইতে হবে, তাহলে তুমি ওটা এখন একটা কাঁঠালের বিচি খাও।
দেখ কাঁঠালের বিচি একটু টেস্ট করবো। তোর কাঁঠালের বিচি কেমন? আমি টেস্ট তুই রাস্তা
বেশি পড়ে গেছে একদম।
মরিয়ম পুরাই দিছে,
কিন্তু কাঁঠালের বিচি তাও কাঁচা কাঁচা।
একসাথে বাচ্চাকে তো
খাই ই দিবি যে কে বেশি খাওয়া পারে।
কি দেবো? রাখ।
খা,
আমি হলাম এটা আছে।
কে এখন রেস্ট আছে? তুমি এখন রেস্ট আছো?
বেশি পড়ে গেছে বাদাম।
নিজের সময় পড়লে পরে বাবা
কেমনে খায়? এত বাদাম খাইলে তো পেটের সমস্যা হবে।
চলে
হ্যাঁ,
চলে যা।
চল লেগা।
হুম,
ওই যে সেদিন তো বেশি ঝাল খেয়েছিলাম, কিছু হয় নাই আমার।
আমার
আর তোমার?
নাক পুরো গেলে গেছে।
হুম, আচ্ছা, কেন বসে বসে কি করে বেয়াদব।
কি কাটে?
আর তোমার কাছে
এই জায়গা আসবে, একটা থাপ্পড় মেরে দেবো,
ওর মানে গরম লাগে,
বেয়াদব।
এই
যেন সুখ
খাবে অ্যাঞ্জেলাও, একদম পুরাই ফেলছে বাদাম।
বিয়াদব তো।
খাস কে?
খাও।
আম্মু বাদাম দেয়।
হ্যাঁ তা কি জানে উপরেরটা চাটে না?
অ্যাঞ্জেলা বাদাম খাইতে চায়।
হ্যাঁ চাটে শুধু খায় না। আমরা আবার যেতে এই যে খাইছে
অ্যাঞ্জেলা,
লবণ দিছো?
না,
অ্যাঞ্জেলা বাদাম খাইতে চাচ্ছে,
বাদাম লবণ দেয় না,
দেবো না অ্যাঞ্জেলারে।
একটা খাইছে। তাই না আম্মু?
হুম,
একটা বেশি খাই ওর পেটে ব্যথা করবে। তাই হ্যাঁ
আমি খাবো তোমাকে। আমি খাবো না, তাই আমি খাবো।
মারিস না,
মারি না ধরছি, ওরা মারা কয় এটা। হুম, ভাঙ্গে ডাইরেক্ট মুখে দিল। কিছু পুরে
পোড়া তা। উম
এই
আর একদম পোড়া তা খায়। হ্যাঁ একদম
ও খালি পোড়াতে পাইছে পাইছে সাদা টানে
সাদাটা খা। তোমার বাদাম ভাজা খাও, একটু গাছ দেখে আসো
ওই তেল দহল হরছি।
গাছের কি অবস্থা।
হ্যাঁ,
আমাদের ছাদের গাছগুলোর এরকম হয়েছে, গাছে লাউ ধরছে। এই যে এই যে এখানে গাছে লাউ ধরছে, কতগুলো লাউ ধরছে গাছে। এই যে এটা হচ্ছে নতুন আরেকটি গাছ, এটা আবার যে ধুন্দুল গাছ হচ্ছে। লেবু কত বড় হয়েছে, এই যে
পাই আমার নাই
লেবু। গোলাপ ফুল গাছে গোলাপ ফুল ফুটছে, দুই কালারের গোলাপ ফুল।
লেবু গাছে বাদাম হইছে।
খাইতেছে। লেবু গাছে বাদাম ধরছে। হাই হাই, লেবু গাছে বাদাম ধরছে। লেবু তো ধরে না, লেবু গাছে বাদাম ধরছে, ভালোই তো। এখন খাও, ছিঁড়ে ছিঁড়ে খাও।
এই যে কেমন
কোন দিকে? এইদিকেও ধরছে।
আর নাই তো।
আর নেই,
না
মাত্র তিনটা বাদাম ধরছে লেবু গাছে। হ্যাঁ,
না,
সবাই জানে তো লেবু গাছে লেবু ধরে, লেবু গাছে বাদাম ধরে কিরা জানে? হ্যাঁ,
ওই যে দেখো লেবু গাছে লেবু।
লাউ গাছে লাউ ধরছে।
আরে আমরা রান্না খাবো দেখি।
আর এখানে বাদাম, এত বাদাম খাইলে তো একেবারে পেটের ভিতর ব্যথা শুরু হয়ে যাবে। দাও,
ভালো হয়েছে, পেটের ভিতর ব্যথা হবে, ভালো।
পেটে ব্যথা হলে ভালো হবে,
হ্যাঁ, পেটে ব্যথা হলে ওষুধ খাই নেবো, তাহলেই তো হয়।
ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
তাহলে এক জায়গায় ফেলাও,
না
খোসা সব জায়গায় ফেলালে তো নোংরা হয়ে যাবে।
কি করছে?
ওই যে ময়লা একদম ভরে যাচ্ছে। অ্যাঞ্জেলা, অ্যাঞ্জেলা সরে বসে না, একদমই দুষ্টু অ্যাঞ্জেলা।
না,
অ্যাঞ্জেলা অনেক দুষ্টু হয়ে গেছে।
আমার এঞ্জেল আমার কান ধরছে।
খাও, আমি কাঁঠালের বেশি খাই বাবা।
আমার দেখো আমারে ধইরা আছে।
খাইতাম না।
অ্যাঞ্জেলা
আমার দেখো কি করে। আমার ওই দেখো এখান থেকে ছোট মানুষ।
বিশ লক্ষ টাকা খাইছি।
বেশ লক্ষ্য না,
হ্যাঁ,
খা।
বিশ লক্ষ টাকা।
পেঁপে গেছে তো পেঁপে ধরে ভরে গেছে একদম।
বড় হইলে তো একেবারে ইয়ে হয়ে যাবে।
বড়ই না, বড় হইলে আর পেঁপে কিনে খাওয়া লাগবে না।
বেগুন গাছের ফুল
হুম,
নিবি বাদাম,
বাদামগুলো একদম পুড়ে গেছে।
বাদাম।
এক জায়গায় বসে খাও,
বিশ টাকা পয়সা খাবো।
সব জায়গায়।
এই রে সব জায়গা ফেলাবো। এই যে এখানে ফেলাবো, এই রে এখানে ফেলাবো, এখানে ফেলাবো, এই চারিদিক ফেলাই।
বাদাম। তারপরে তুই ঝাড়ু দিবি
না, কাকা লোকে জানো
না, সে তো ঝাড়ু দেয় না, সে তো সিঁড়ি ঝাড়ু দেয়।
পরে ঝাড়ু দেওয়া লাগবে না, সবগুলো নিয়ে এরকম।
নাও চারদিকে ফেলাই দিচ্ছে।
হ্যাঁ।
ঘুরে ফিরে এখানে।